আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে খুব ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এখানে একটি জমি বা বাড়ি বলতে পারেন, তো আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটি জমি না বাড়ি। তো এখানে মোট চার শতাংশ জমি আছে এবং সেই জমিতে এইভাবে পিলার সিস্টেমে রাখা হয়েছে। চার শতক জায়গার ভেতর শুধু এভাবে পিলার করে রাখা হয়েছে, চারতলা ফাউন্ডেশন করে রাখা হয়েছে পিলারগুলো। এখানে আপনারা জমিটা ক্রয় করলে আপনাদের চারতলা ফাউন্ডেশন করতে কোনো সমস্যা হবে না বা চারতলা বাড়ি করতে কোনো সমস্যা হবে না, কারণ এখানে সব কিছু প্ল্যানিং করাই আছে। তো এই জায়গাটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান। শফিপুর বাজার হতে মাঝুখানের দূরত্ব পাঁচ কিলো রাস্তা বা পাঁচ কিলোমিটার এবং অটো ভাড়া মাত্র বিশ টাকা। আবারও বলছি, এখানে জমির পরিমাণ চার শতাংশ, চারতলা ফাউন্ডেশন দিয়ে এই পিলারগুলো করা হয়েছে। তো এটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র বাইশ লক্ষ টাকা, কারণ এখানে জমির দামই আছে ছয় লক্ষ সাড়ে ছয় লক্ষ টাকা প্রতি শতাংশ। তো সেই হিসেবে জমির দাম কমই আছে। আর এই রাস্তা দিয়ে আপনারা সরাসরি মৌচাক বা নারা রুট এবং মাঝুখান যাতায়াত করতে পারবেন। দেখতেই পাচ্ছেন দশ ফিটের একটি রাস্তা। তো আশা করছি আপনাদের অবশ্যই পছন্দ হবে, আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, জায়গাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই নিজেরা এসে ভিজিট করে যাবেন। দেখতেই পাচ্ছেন আশেপাশে বেশ ঘনবসতি, বসত বাড়ি অ্যাভেলেবেল আছে। এখানে রুম ভাড়াও দিতে পারবেন, পনেরোশো দুই হাজার টাকা করে রুম ভাড়া চলে, বা ভালো মানের বাড়ি করতে পারলে দুই হাজার পঁচিশশো টাকা করে রুম ভাড়া দিতে পারবেন। আর এখানে যদি আপনারা ভবন নির্মাণ করেন তাহলে অবশ্যই পঁচিশশো তিন হাজার টাকা করে রুম ভাড়া দিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগবে বা জায়গাটি অনেক পছন্দ হবে।
অবশ্যই নিজেরা এসে ভিজিট করে যাবেন। আর বেশি কথা বাড়াবো না, আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।